হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক অনেক ভালো হবে। দর্শক, এই সুন্দরী আপুর নাম খাদিজা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সুনামগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 39 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা 8 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই সুন্দরী আপুর বিয়ে হয়েছিল, টোটাল 13.5 বছর সংসার করেছে। এই আপুর কোনো বেবি হয়নি, তারপর আরেকটি বিয়ে করেছে। এই আপু চাচ্ছে এখন কোনো সতীনীর ঘর করবে না। এমন কোনো ভাই যদি থাকেন যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, এমন কোনো ভাই যদি থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আমার সদস্যর মধ্যে যারা আছেন যে একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম যদি থাকেন শর্ট টাইমে একটু আমাদের সাথে যোগাযোগ করেন, একদম শর্ট টাইমে, যাতে আপুর সাথে আপনাকে আমি যোগাযোগ করাই দিতে পারি। আগে আমার সদস্য ছিল 123 জন, এখন এই আপুর যার সঙ্গে বিয়ে হবে সদস্য হবে একজন কমে যাবে, তাহলে 122 জন টোটাল। ভাই আপনাকে বলি 123 জন সদস্য বর্তমান আমার, এখন 123 জন সদস্য আশায় থাকবে, দেখা যায় 100 সদস্য আশায় থাকলো। এখন আমি তো 100 সদস্যর সাথে এই আপুকে বিয়ে করাই দিতে পারবো না, একজনের সাথে পারবো, বাকি 99 জন খুব কষ্ট পাবে। আমি বলি কি ভাই, আপনি একটু লেগে থাকেন আমাদের সাথে, আজ না হোক কাল, কাল না হোক পরশু হয়েই যাবে। সেই ক্ষেত্রে ভাই যেহেতু আমার সদস্য একজন দুইজন থাকতো, শর্ট টাইমে করাই দিতাম। হয়তো আপনি টাকা অ্যাডভান্স করছেন, 1 মাস 2 মাস আপনার ঘোরা লাগতে পারে। যারা অ্যাডভান্স করবেন 1 মাস 2 মাস 3 মাসও লেট হইতে পারে, এরকম চিন্তা ভাবনা করে আমাদেরকে অ্যাডভান্স করবেন। আজকে অ্যাডভান্স করে আজকেই বিয়ে করে নিয়ে যাবেন, এরকম চিন্তা ভাবনা করে কেউ অ্যাডভান্স করবেন না। তবে হ্যাঁ, যারা আমার বাসায় আসবেন আপনারা কি করবেন, বেশি করে টাকা পয়সা নিয়ে আসবেন। কেন বলছি, বিভিন্ন জেলায় আপনাকে নিয়ে যাব, প্রাইভেট কার আছে আমাদের, তেল খরচটা আপনার, তাহলে সমস্যা নাই, 1 সপ্তাহ 10 দিনের মধ্যে আপনাকে বিয়ে করায় দিতে পারবো। আর আপনাদের একটা কথা বলি যে বউ চলে গেলে বউ পাবেন, মা বাবা চলে গেলে মা বাবা পাবেন না। কথাটা বাস্তব। আপনি একদিনের মধ্যেই বিয়ে করতে পারবেন, কিন্তু আপনার মা বাবা চলে গেলে আপনি একদিনের মধ্যে মা বাবা পাবেন না, হাজার বছর চেষ্টা করলেও পাবেন না। সেই ক্ষেত্রে কেউ দয়া করে মা বাবাকে কষ্ট দিবেন না। একটা কথা আমি প্রতিটা ভিডিওতেই মাঝে মাঝে বলি যে সকালে আসবেন, বিকেলে বাড়িতে বউ নিয়ে যাবেন। একটা কথার কথা বলি ভাই, একটা বিয়ে দিতে গেলে 2 4 5 দিন এক সপ্তাহ লাগে।
হ্যাঁ, একটা কথার উদাহরণ আপনাদেরকে আমি দেই। সেই ক্ষেত্রে অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনি তো একদিনের মধ্যে বিয়ে দিতে পারেন। তো ওই ক্ষেত্রে অনেকে অনেক আশা করে আমার বাড়ি আসেন, আসার পরে আপনার বিয়ে করতে 10 দিন 15 দিন সময় লাগে। ভাই আপনারা কথা বুঝে নেবেন। তবে হ্যাঁ, এই সুন্দরী আপু কেমন মনে মানুষ চায় সব আপনাদের বলি। এই সুন্দরী আপুর কথা ভাই, আমার বয়স ধরেন 39 40, এখন আমি যদি 40 বছরে একটা বরকে বিয়ে করি সে তো আমাকে কয়দিন পর ছুঁড়ে ফেলে দিবেই। 50 55 60 এমন যদি কোনো ভাই থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মন মাইন্ড ভালো হতে হবে, সর্বনিম্নে মাসে 20,000 টাকা ইনকাম থাকতে হবে। এই আপুকে যে বিয়ে শাদী করবেন সর্বনিম্নে মাসে 20,000 টাকা ইনকাম থাকতেই হবে। এখন কিছু মানুষ আছেন যে আমার সদস্য না, বাহিরের লোক, আপনারা কি করেন ঠাস করে স্ক্রিনশট মেরে আমার এখানে পিক পাঠায় দেন। এখন আপনাদেরকে বলি ভাই, আপনার তো মানে চেহারা দেখে তো আর এই আপু পছন্দ করবে না, আপনার যোগ্যতা দেখে আপনার বিষয়ে জানতে চাবে, এই দেশ, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের মাসে ইনকাম কত, এই ভাই কি করে, এই ভাইয়ের ঘর বাড়ির অবস্থা কি, এই ভাই শিক্ষার যোগ্যতা কি, ভাই আপনার কয় ভাই বোন, আপনার মা বাবা বেঁচে আছে কিনা, মাঠে জমি ক্ষেত অর্থ সম্পদ কি আছে, আপনার বিষয় আমি কিছুই জানি না, আমি কি বলবো বলেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে যারা আমার সদস্য আছে তাদের বিষয় সব আমার এখানে অ্যাড্রেস দেওয়া আছে, তাদের বিষয় সব আমি জানি, তাদেরটা আমি বলতে পারবো। যে ভাইয়ের ছবি আমি তো ধরেন আপনারা স্ক্রিনশট মাইরে ধরেন আমার সদস্য 123 জন, 123 জন আমাকে দিচ্ছেন। আমি কি করলাম, সত্যি কথা বলি, যে মনে করেন যে আজকালকার মধ্যে সদস্য হয়েছেন তারটা আমি মনে করেন যে দিলাম না, এক সপ্তাহের মধ্যে সদস্য হয়েছেন তারটা দিলাম না। আমি কি করলাম, বাকি গুলো আপুকে আমি দিলাম। দেওয়ার পরে ওর মধ্যে ধরেন যে 3 মাস আগে সদস্য হয়েছে তাকে আগে পছন্দ করার চেষ্টা করি, যে দেখি এই ভাইটা অনেক আগে সদস্য হয়েছে, দেখি এই ভাইয়ের সঙ্গে আগে বিয়েটা দেওয়া যায় কিনা। তো ওই ভাইয়ের সঙ্গে যদি বিয়ে দিতে পারি তাহলে আর কারো পিক দেখাই না। আর যদি মনে করি না ওই ভাইকে পছন্দ করে নাই, হ্যাঁ ওইরকম 5 জনকে আগে দেই, আগে যারা 3 মাস আগে সদস্য বিয়ে করতেই পারতেছে না তাদের পিক আগে দেখায় আপুকে, দেখেন এর মধ্যে কাউকে পছন্দ হয় কিনা। যদি পছন্দ না করে তাহলে কি করি, আপনারা যে আমাকে 123 জন মানে পিক পাঠাইছেন, 123 জন আপনাদের পিক আমি পাঠাই, আপনাদের ফটো আমি আপুকে পাঠাই, দেখেন এর মধ্যে আপনার কারে চয়েস হয়। এর মধ্যে যে কোনো ধরেন একজনকে চয়েস করলো, ওই ভাই তো অ্যাড্রেস আমার কাছে আছে সব ফুল অ্যাড্রেস, ওই ভাইকে আমি ফোন দিই, আপনাকে আপু চয়েস করছে, ওই ভাইয়ের বিষয় সব আমি আপুকে বলি, সব বইলা চয়েস করে তাদের নাম্বার দিয়ে দেই, তারা তারাই বিয়ে শাদী করে নেয়। তাদের জেলা দেখা যায় কি সুনামগঞ্জে, আপুর জেলাও সুনামগঞ্জে কিংবা অন্য জেলায় হইলো। একটা কথা আছে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তবে দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510। আমার একটাই উদ্দেশ্য, আপনাকে আমি বিয়ে শাদী করাইতে পারলে আপনার মাধ্যমে আমি আরো 5 জন 10 জন পাবো। সেই ক্ষেত্রে কি আমি চাবো আমার বদনাম হোক? কখনো চাবো না। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।